2011 মডেল এটা। এই দেখেন 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা কি গাড়ি?
এটা হলো 111,
111। এই যে দেখেন এটা হলো
97 মডেল, 5
97 মডেল, 5-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দেবেন?
এটার প্রাইস মাত্র 4,80,000।
4,80,000 টাকা। তারপরে আরো কিছু কমাইবেন নাকি? মানে আসলে আরো কিছু কমানো যাবে। সিটগুলো দেখেন, ড্যাশবোর্ডটা একটু দেখেন প্রথম। দেখেন ড্যাশবোর্ডটা, হ্যাঁ, সিটগুলো একবারে ফ্রেশ সিট, দেখেন, হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। যারা এ ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আসবেন। মাত্র আপনার 4,80,000 টাকা। তারপরে আরো কমানো যাবে, অবশ্যই আসতে হবে, আসলে কিন্তু আরো কিছু কম পাবেন। জি, তারপরে এটা কি গাড়ি?
এটা হলো
প্রিমিও। হ্যাঁ, এটা কত মডেল?
তিনের মডেল,
2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর।
এই দেখেন 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা
আস্কিং প্রাইস হলো 13,20,000।
13,20,000। এটা আস্কিং প্রাইস 13,20,000 টাকা। একটু সিটগুলো দেখাই, ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, হ্যাঁ, যারা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইসটা অনেক কম আছে নাকি? তারপর আরো কমানো যাবে, আরো কমানো যাবে, অবশ্যই আসতে হবে। আসলে তো অ্যাড্রেসটা একটু বলে দেন শোরুমে।
এটা হলো অপরূপা কার সেন্টার, Demra staff quarter, Banasree রোডে, রাসেল সিএনজি পাম্পের উত্তর পাশে হলো উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের উত্তর পাশে হলো অপরূপা কার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, অপরূপা কার সেন্টার। আচ্ছা, তারপরে আমরা আর একটা নোহা গাড়ি দেখাবো, এক্স নোহা নাকি?
এক্স নোয়া।
এই দেখেন নাম্বার দেখেন, কাগজপত্র তো সব গাড়ির আপডেট নাকি, কোনো ঝামেলা নাই।
সব গাড়ি না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এটা হলো কত মডেল?
তিনের মডেল, 7 জি।
2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে 11,50,000 টাকা। আমরা গাড়িটার একটু লুকটা দেখাই, ফুল লুকটা। এই যে দেখেন, হ্যাঁ, ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার গাড়ি। সিটগুলো দেখাই দিই। এই যে দেখেন একবারে ফ্রেশ সিট। যারা চাচ্ছেন অবশ্যই। ইঞ্জিনে কোনো সমস্যা আছে এইসব গাড়ির?
না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই নাকি? আচ্ছা, তারপরে আর একটা হাইস গাড়ি দেখাই আপনাদেরকে।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
2011 মডেল এটা। এই দেখেন 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন এই গাড়িটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 20,50,000 টাকা।
20,50,000।
পাশাপাশি আরো দুটি হাইস আছে, আপনারা
ওগুলা ইতিমধ্যে সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে ইতিমধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, এই জন্য আমরা দেখাচ্ছি না। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, এটা দেখাই। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। এটা কি হাইস রিয়েল নাকি?
ইয়ে
রিয়েল না, হাফ প্যাট হাফ সিলিং। এটা হাফ প্যাট হাফ সিলিং। এই যে দেখেন ডাবল এসি আছে। হ্যাঁ,
ডুয়েল এসি।
ডাবল এসি, হ্যাঁ ডুয়েল এসি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা।
তাছাড়া একটা ওলসেপের গাড়ি আছে বলে দেন।
আরো একটা ঔষধের গাড়ি আছে নাকি?
জি, প্রাইস 5,50,000।
এটা কত মডেল? 5,50,000 টাকা না?
এসি ইঞ্জিন সব কমপ্লিট।
ইঞ্জিন সব কমপ্লিট। আচ্ছা, অবশ্যই আপনারা আসবেন, আইসা ভিডিও অপরূপা কার সেন্টারে আসলে আপনারা এই ধরনের গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন।
অপরূপা কার সেন্টার।
আর আরও কিন্তু তাদের নিত্য নতুন কিন্তু কিছু আপডেট কালেকশন আসে।
অপরূপা কার সেন্টারের মূল স্বত্বাধিকারী হলো মোহাম্মদ আনোয়ার হোসেন হেলাল, যাকে সবাই হেলাল মামা হিসেবে পরিচিত।
আনোয়ার হোসেন হেলাল, হেলাল মামা হিসেবে পরিচিত।
হেলাল মামা হিসেবে সবাই যাকে চেনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলাল মামা হিসেবে সবাই চেনে।
সবাই চেনে।
অবশ্যই কিন্তু আপনারা হেলাল মামার কাছ থেকে যদি গাড়িগুলো নেন, একবারে মানে জেনুইন যেটা মানে প্রাইস ওইটাই থাকবে নাকি?
জি জি, একদম জেনুইন প্রাইসে দেওয়া হবে।
হ্যাঁ, জেনুইন প্রাইসে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা আসবেন। তাই দর্শক এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।